পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যা শুধু চলার জন্য নয়, বরং এক অজানা দুনিয়ার দরজা খুলে দেয়। একটি রাস্তা যা চলে গেছে একদম পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে সামনে শুধু সাদা বরফ, কালো আকাশ আর হাড় কাঁপানো ঠান্ডা। এটি এমন এক রাস্তা যা একবার শুরু করলে মনে হবে এর শেষ কোথায়? এই পথ কি সত্যি মানুষের জন্য, নাকি এটা এক রহস্যময় সীমারেখা যার ওপারে অপেক্ষা করছে অন্য এক পৃথিবী? তুমি কি কখনো এমন একটা রাস্তার কথা ভেবেছ যেখানে একবার ঢুকে পড়লে আর ফেরার উপায় নেই? একটা রাস্তা যা বরফের টানেলে হারিয়ে যায়, যেখানে সূর্যও মাঝে মধ্যে দেখা দেয় না। এখানে বাতাস এতটাই তীব্র যে মুহূর্তের মধ্যে পুরো রাস্তা তুষারে ঢাকা পড়া যেতে পারে। আর যদি কোনো ভুল করো তাহলে হয়তো চিরদিনের জন্য এই বরফের রাজ্যে আটকে পড়বে। তবে শুধু ভয়ঙ্কর আবহাওয়া নয়, এই রাস্তার সাথে জড়িয়ে আছে আরো কিছু অদ্ভুত রহস্য। আজ আমরা জানব পৃথিবীর সেই রহস্যময় রাস্তার গল্প, যাকে বলা হয় E69 highway. এই রাস্তা কোথায়, কেন একে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, এখানে পৌঁছানো এত কঠিন কেন, আর যারা একবার এই রাস্তায় পা রেখেছে তারা কি ফিরে আসতে পেরেছে? E69 highway এমন একটি রাস্তা যেখানে গাড়ি চালানো শুধু চ্যালেঞ্জিং নয়, বরং জীবন মরণ সমস্যার মতো কঠিন। এটি এমন একটি পথ যেখানে মানুষের ছোট্ট একটি ভুলও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। এই রাস্তার সবচেয়ে বড় শত্রু হলো প্রকৃতি নিজেই। শীতের সময় এখানে এমন অবস্থা তৈরি হয় যে সাধারণ মানুষ যদি এই পথে গাড়ি চালায় তাহলে তার বেঁচে ফেরার সম্ভাবনা 50%-এরও কম। প্রথমত, তীব্র কুয়াশা এই রাস্তাকে আরো বিপজ্জনক করে তোলে। অনেক সময় সামনে মাত্র 2 মিটার দূরত্বে কিছুই দেখা যায় না, ফলে চালকদের একদম ধীরগতিতে গাড়ি চালাতে হয়। আর সামান্য অসাবধানতায় গাড়িকে রাস্তা থেকে ছিটকে নিয়ে যেতে পারে ভয়ঙ্কর খাদে। দ্বিতীয়ত, প্রবল বরফের ঝড় এখানে নিয়মিত ঘটনা। মাত্র কয়েক মিনিটের মধ্যেই রাস্তার চারপাশে পুরো বরফের আস্তরণ তৈরি হয়ে যায়, যা একে একদম অদৃশ্য করে ফেলে। অনেক সময় গাড়ি চালানোর সময় হঠাৎ করে এমন ঝড় শুরু হয়, যার ফলে সামনে পেছনে কিছুই দেখা যায় না, এমনকি রাস্তার দিকও হারিয়ে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই রাস্তায় থাকা বিপজ্জনক বাঁকগুলো। কয়েকটি জায়গায় রাস্তা এতটাই সরু আর খাড়া যে মনে হয় যেন পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে আছে। একদম সঠিকভাবে বাঁক না নিলে গাড়ি সরাসরি গভীর খাদে পড়ে যেতে পারে, যেখানে ফিরে আসার আর কোনো উপায় নেই। এই প্রতিকূল পরিবেশের কারণে E69 highway শুধু বিশ্বের সবচেয়ে উত্তর রাস্তা নয়, বরং একটি মৃত্যুর পথও। যারা এই রাস্তায় যাত্রা শুরু করেন তাদের সাহস, অভিজ্ঞতা আর সতর্কতার পরীক্ষা দিতে হয় প্রতি মুহূর্তে। E69 highway শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে প্রতিকূল রাস্তা নয়, এটি এক রহস্যময় পথও। এই রাস্তায় ঘটে যাওয়া কিছু ঘটনা এমনই অদ্ভুত যে বিজ্ঞানের ব্যাখ্যাও এখানে ব্যর্থ হয়ে যায়। অনেক চালক দাবি করেন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা রহস্যময় ছায়ামূর্তি দেখতে পেয়েছেন। গভীর রাতে যখন চারপাশে শুধু বরফের স্তর, হিমশীতল বাতাস আর নিস্তব্ধতা বিরাজ করে, তখন হঠাৎ করে দেখা যায় রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এক অন্ধকার ছায়া।
কেউ এগিয়ে গেলে সেই ছায়া মুহূর্তের মধ্যে মিলিয়ে যায় কুয়াশার ভেতরে। কিছু ট্রাক চালকের অভিজ্ঞতা আরো ভয়ঙ্কর। তারা জানিয়েছেন, গভীর রাতে চালানোর সময় হঠাৎই রাস্তার মাঝখানে একটা মানুষের মতো অবয়ব দেখতে পান, কিন্তু গাড়ি থামিয়ে যখন ভালোভাবে দেখেন তখন সেখানে কেউ ছিল না। এইসব অলৌকিক কাহিনীগুলো কি সত্যিই মানুষের কল্পনা, নাকি এই বরফ ঢাকা ভয়ঙ্কর রাস্তার পাশে সত্যিই আছে কিছু অদৃশ্য শক্তির অস্তিত্ব? E69 highway পৃথিবীর সবচেয়ে উত্তরের রাস্তা নয়, এটি এমন একটি পথ যা ভ্রমণ পিপাসুদের কাছে এক রহস্যময় আকর্ষণ। কিন্তু কেন? প্রথমত এই রাস্তার অবস্থান। এটি ইউরোপের একদম শেষ প্রান্তে, যেখানে শহর বলতে শুধু নরওয়ের নর্থ কেপকে বোঝানো হয়। এখান থেকে আর সামনে কোনো জনবসতি নেই, শুধু বরফের বিশাল প্রান্তর আর আর্কটিক মহাসাগর। তাই অনেকে এটিকে পৃথিবীর শেষ রাস্তা বলে থাকেন। দ্বিতীয়ত, এই রাস্তার ভয়াবহ আবহাওয়া। E69 হাইওয়ের যাত্রা শুরু করলে আবহাওয়া যে কোনো সময় পাল্টে যেতে পারে। কয়েক মিনিট আগেও যেখানে ঝলমলে সূর্যের আলো ছিল, সেখানে মুহূর্তের মধ্যেই ঘন কুয়াশা আর বরফের ঝড় শুরু হতে পারে। এই অনিশ্চিত আবহাওয়া অনেক অ্যাডভেঞ্চার প্রেমীকে আকৃষ্ট করে। তৃতীয়ত, এই রাস্তার নির্মাণ ও সৌন্দর্য। এটি এতটাই চমকপ্রদ যে মনে হবে যেন কোনো সাইবেরিয়ান মুভির দৃশ্য। রাস্তার চারপাশে শুধু বরফে ঢাকা পাহাড় আর মাঝে সরু রাস্তা চলে গেছে একদম অজানার দিকে। এমনকি এই রাস্তায় কয়েকটি বিশাল টানেল আছে, যেগুলো বরফের নিচ দিয়ে চলে গেছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত নর্থ কেপ টানেল, যা সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে। এর দৈর্ঘ্য প্রায় 7 কিলোমিটার। তবে সবচেয়ে বড় কারণ হলো এটি পৃথিবীর সবচেয়ে উত্তরের গাড়ি চলাচলের রাস্তা। এর চেয়ে উত্তরে যেতে হলে গাড়ি নয়, বরং বরফ ভেঙে হাঁটতে হবে। তাই যারা বিশ্বের চরমতম রাস্তা এক্সপ্লোর করতে চায় তাদের জন্য এটি এক অনন্য গন্তব্য। কিন্তু তুমি কি এই রাস্তা পাড়ি দেওয়ার সাহস রাখো? এই উত্তরের নির্জন হাড় কাঁপানো ঠান্ডার রাস্তা কি সত্যি মানুষের জন্য, নাকি এটি শুধুই প্রকৃতির এক রহস্যময় পরীক্ষাগার? অবশেষে দীর্ঘ যাত্রার পর তুমি পৌঁছাবে সেই জায়গায় যেখানে আর কোনো রাস্তা নেই, নর্থ কেপ। এটি ইউরোপের সর্বোচ্চ উত্তরের বিন্দু, যেখানে সামনে শুধু অসীম আর্কটিক মহাসাগর। মনে হবে যেন পৃথিবীর একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো। এখানে বাতাস এতটাই তীব্র যে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকাই কঠিন হয়ে পড়ে। গ্রীষ্মকালে এখান থেকে দেখা যায় মিডনাইট সান, যখন সূর্য রাতেও অস্ত যায় না। আর শীতকালে চারদিক বরফে ঢেকে যায় আর আকাশে নাচতে থাকে অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। এই জায়গাটি প্রকৃতির এক রহস্যময় জাদুঘর, যেখানে সময় যেন থমকে যায়। তবে একবার ভাবো, তুমি একা দাঁড়িয়ে আছো ইউরোপের শেষ প্রান্তে। বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। সামনের অসীম জলরাশির দিকে তাকিয়ে হঠাৎ মনে হবে, এর চেয়ে উত্তরে কি কিছু আছে, নাকি এখানেই পৃথিবীর শেষ? এটাই নর্থ কেপের রহস্য, একটি জায়গা যা শুধু রাস্তার শেষ নয়, বরং কৌতূহলের শুরু।
E69 highway পৃথিবীর সবচেয়ে উত্তরের রাস্তা, সেই ভয়ঙ্কর এবং রহস্যময় পথ যা শুধু চোখের সামনে একটি সাদা বরফের প্রান্তর ও বিশাল আকাশ নিয়ে হাজির হয় না, বরং মানব মনে এক অদ্ভুত আগ্রহ, বিস্ময়ের কৌতূহল তৈরি করে। এই রাস্তা আমাদের শেখায় কিভাবে প্রকৃতি নিজের সর্বোচ্চ চ্যালেঞ্জটি তৈরি করে এবং সেই চ্যালেঞ্জ কাটিয়ে যেতে হলে কতটা সাহস, দক্ষতা আর পরিকল্পনা প্রয়োজন। তবে যখন তুমি এই রাস্তায় পা রাখো, তখন পৃথিবী এবং আকাশ যেন এক হয়ে যায় এবং তুমি নিজে হয়ে ওঠো এক চরম অভিযাত্রী। যদিও বিপদ ভ্রমণ এই রাস্তা আমাদের মাঝে ভয় এবং সতর্কতা নিয়ে আসে, তবুও তার মাঝে রয়েছে এক অভূতপূর্ব শান্তি এবং সৌন্দর্য, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এটি এমন একটি রাস্তা যে রাস্তা একদিকে চলে যায় অনন্ত বরফের রাজ্যে, যে রাস্তা দিয়ে পাড়ি দিতে হয় তীব্র কুয়াশা, বরফ ঝড় আর কঠিন জাগ, এবং যেখানে পৌঁছানোর পর এক মুহূর্তের জন্য মনে হবে তুমি পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছো। এই রাস্তা শুধু একটি যাত্রা নয়, এটি এক অদ্ভুত শাশ্বত পরীক্ষাও।